টান টান, কি কি কি, হ্যাঁ, এও তরকা ও তরকা আমার পছন্দ না।
তো বিষয়টা হচ্ছে যে কালকে আমি সকালবেলাতেই এই বাড়ি থেকে চলে যাব, তো সেই জন্য আজকে মানে একটুখানি খাওয়া দাওয়া হবে, বাইরের খাওয়া দাওয়া।
What?
তো গোটা pregnancy তে আমি কয়বার বাইরের খাবার খেয়েছি সেটা আমার সত্যিই বলছি মনে নেই, কারণ কি আমাকে খেতে দেওয়াই হয়নি কো।
Oh my god.
তো যেহেতু কালকে চলে যাব সেই জন্য অনেকবার রিকোয়েস্ট করার পর, বলার পর ফাইনালি এই যে এক প্লেট ফুচকা পেয়েছি, আর ওটাতে কি আছে একটু পরেই দেখতে পাবো। তো আমার তো ফুচকা খেতে বহুদিন ধরে ইচ্ছা করছিল, তো আর তো ওয়েট করা যাচ্ছে না, তো চলো এটাকে খাই। এটা যেহেতু একটা আনহেলদি খাবার, মানে এই pregnancy র টাইমে তো আনহেলদি অবশ্যই, কিন্তু কি করব, খেতে তো ইচ্ছে করে, সেই জন্য ভাবলাম চলো আজকে খেয়ে স্বাদটা মিটিয়ে নিই। তো আমি তো দু প্লেট আনতে বলেছিলাম, ও মাত্র এক প্লেট এনেছে, এত কঞ্জুসি করেছে না। আর এটা খেয়ে সত্যি বলছি এত তৃপ্তি লাগছিল, কি বলবো ভাই রে ভাই।
তোমাকে আমি বলেছিলাম দু প্লেট আনতে,
বেশি খাওয়া যাবে না,
এটা কি হবে মাত্র 6টা?
এটাই খেতে হবে। ও আচ্ছা, হ্যাঁ
আমি তো বললাম রাত্রে ভাত খাবো না, দু প্লেট আনো।
না, এসব জিনিস বেশি খাওয়া যাবে না। এনে দিয়েছি অনেক,
এটা কি আছে?
এটাই খাবার আছে।
কি খাবার? আমার
তুমি তাহলে খেয়ে নাও, আমি খাবো, তোমার দুজনের গেছে
তুমি খাবে না?
না। এই নিয়ে একটা তাহলে,
দেখো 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 বললে খাবে না, নিয়ে নিজে খেয়ে নিল একটা। 100 কোটি বার বলার পর এই 6টা মাত্র ফুচকা দিলে। হুম হুম,
তবে একটা বসান
এক যুগ পর এনে দিলে, তাই তো? কি করছেন বাবু মশাই?
খাবার,
তোমাকে আজকে খুব আনন্দিত লাগছে। হ্যাঁ, আজকে বিরাট খুশিতে তুমি আমায় খাওয়াচ্ছ, তাই তো?
লঙ্কা,
হুম,
পেঁয়াজ,
লঙ্কা পেঁয়াজ আছে মানে এটা নিশ্চয়ই বিড়ি আনি। হুম, এটা কি
তড়কা।
তরকা?
হুম
আমাকে একদম ভালো লাগে না তরকা খেতে। দেখি কি বার করে। টান টান, কি কি কি, হ্যাঁ, এও তরকা ও তরকা আমার পছন্দ না। তুমি নিজের পছন্দের খাবার এনেছো। তেল চুপচুপে বাবু মশাই, মাথায় কয় কেজি তেল দিয়েছো? হুম, কয় কেজি মাথায় তেল দিয়েছো?
হুম
এটা কি আছে? আমার তো এটাই পছন্দ, প্লেট ফাঁকা।
খুলতেই পারছো না,
খাওয়াবে কি?
ছিঁড়ে ফেললে গাডার মাডার। কি খাবার এনেছো আমার একদম পছন্দ না। এটা তো এমনি একটা রুমালি রুটি।
হুম।
হ্যাঁ, তো বাড়িতে বানানো রুটি মনে হচ্ছে।
হ্যাঁ গো, তুমি খাও। রুমালি রুটি।
আমি একদম পছন্দ করি না এই খাবার।
খেয়ে দেখো শুধু।
তো বিষয়টা হচ্ছে এরকমই কিছু একটা, যে কালকে যেহেতু চলে যাব সেই জন্য আর কি আজকে আমাকে একটু বাইরের খাবারটা খাওয়াচ্ছে, যেমনটা কি তোমাদেরকে বললাম। তবে এই রুমালি রুটি টুটি আমার একদম পছন্দ নয়, তবুও ও নিজের পছন্দ মতো এনেছে। স্পেশালি আমি বলেছিলাম আমার জন্য একটু বেশি করে ফুচকা আনতে, তো সেটা তো আর ভাগ্যে জুটলো না। ওই 6টার মধ্যে 5টা খেলাম আর একটাও খেয়ে নিয়েছে, দেখতেই পেলে তোমরা, কি আর বলবো, কিছু বলার নেই। তো এই যে এইটুকু আমাকে বাইরের খাবার খেতেও অ্যালাউ করেছে, এটাই আমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। আবার কবে খেতে পারবো জানি না কো। আর ফুচকা খাওয়ার এই স্বাদটা আমার এখনও মেটেনি, আবার মনে হচ্ছে কবে খাবো কবে খাবো। তো রুটিটা আমার বিশেষ খুব একটা খেতে ভালো লাগছিল না কো। আর খুব তাড়াতাড়ি নতুন ভ্লগেও তোমাদের সাথে দেখা হবে, কারণ কি সকালেই আমি এখান থেকে চলে যাব দীর্ঘদিনের জন্য। ওই বাড়ির ভ্লগ আবার তোমাদের সাথে শেয়ার করব। তো সেই হচ্ছে কথা। আজকের ভিডিওটা বেশিক্ষণ করিনি, খুব ছোট্ট মতোই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকের মতো গুড নাইট, টাটা।